হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো এখন বাজে সকাল 10:25। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের রোদটাও অতটা মানে কী বলে চড়া নয়, আর হাওয়া আছে প্রচুর, ওই হাওয়ার জন্য ঠান্ডাটা বেশি লাগে আর কি, ঠিক আছে। তো ছাদে এসেছি এখন, জামা কাপড়গুলো তো সকালবেলা মেলে দিয়ে গেছিলাম, এখন একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর যে বড়িগুলো রোদ দিচ্ছে, আগের বড়িগুলো রোদ দেওয়া হয়নি, লাল হয়ে গেছে। আগের বড়ি বলতে আগের বছরের আর কি। তো বড়িগুলো একটু রোদ দিলাম, ঠিক আছে। তো আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, কি হয় ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব বুঝতে পারবে, জানতে পারবে। তো চলো এখন আমি সবজি টবজি সব কেটে ফেলছি, মানে সব রেডি করা আছে, এখনও রান্নাটা বসাইনি। আজকে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দেবো, কেন কি ছেলের স্কুলে আজকে খাতা দেখানো আছে, খাতা দেখতে মানে যাবো আমি। তো এখন তো ওইসব সিস্টেম হয়েছে, আগে তো আমাদের বেলায় ওইসব কিছু ছিল না যে খাতা দেখানো হতো, তারপরে আবার রেজাল্ট হতো, ওরকম তো ব্যাপার ছিল না। তো যত দিন যাচ্ছে তত সব অন্য কিছু সব উন্নত ধরনের হচ্ছে, ঠিক আছে। তো ওই জন্য চলো রান্নাটা বসিয়ে দেবো। তো রান্না বান্না করি, তারপর দেখা হচ্ছে কি রান্না করলাম, ঠিক আছে। আর যদি তার আগে পারি তো শেয়ার করবো, তার আগে তো আমার ছাদ বাগানে একটা ফুল ফুটেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফাইনালি আজকে ফুটলো, কালকে একটু একটু ফুটা ছিল, মানে এটা হচ্ছে কি কসমস, কসমসই তো মনে হয়, হ্যাঁ এগুলো পিটুনিয়া আর এটা কসমস, তো সেটাই আমার যদি ভুল হয়ে থাকে তোমরা ঠিক করে দিও। আর গোলাপটা একটু একটু করে ফুটলিছে সবে, এই যে কালকে দেখেছিলাম, আবার আজকে এরকম হয়েছে। আর গোলাপের পাপড়ি খেয়ে নিচ্ছে নাকি পোকা লাগিয়ে গেছে। আর এই গাছটাতে কিন্তু অনেক ফুল এসছে, এইরকমই হয় ফুলগুলো, ঠিক আছে। নামটা ভুলে গেলাম, আমার যা সকালবেলায় বলেছিল ভুলে গেছি। তো চলো এই হচ্ছে ব্যাপার। আর এই ফুলটাও ভালো ফুটছে, আর কবে ফুটে শেষ পর্যন্ত দেখা যায়, অনেকগুলো একসাথে হবে, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা যাচ্ছে। আর হ্যাঁ, লক্ষ্মী জবা না কি বলে, এই ফুলটাও আজকে একটা ফুটেছে। ফুলের কালারটা কিন্তু দুর্দান্ত যাকে বলে একবারে, ঠিক আছে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, রান্না বান্না বসাই। আর এত হাওয়া দিচ্ছে না, আর ওদের তো তাপ নেই, একবারে হালকা রোদ। চলো সময় হচ্ছে 2:25, দুপুর 2:25। তো আমি অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে, কি রান্না বান্না করছি তোমাদের সাথে শেয়ার করবো বলে আর কিছুই করা হয়নি। তারপরে স্কুলে ছেলের স্কুলে খাতা দেখতে গেলাম, এসে আজকে আমাদের মানে জল বিভ্রাটে কাটলো, কারেন্ট ছিল না সকাল থেকে, ব্যাস ট্যাঙ্কের জল শেষ, মানে রান্নার বাসন জমেছে এত, তো ছেলে মেয়ে স্নান করতে পারছে না কর্তামশাই, তো এই হচ্ছে ব্যাপার। তারপরে এই সবে মানে 2টোর সময় লাইনটা দিল আর কি। যা হোক খাওয়া দাওয়া হয়ে এলো, মানে খেয়ে নিয়েছিল যে কারেন্ট আসুক তারপরে স্নান করব। তো এই জল টল ভরা হলো, খাওয়ার জল ভরা হলো, ওরা স্নান করলো, আমি এই সবে এলাম। তো বাসন টাসন তবু পুকুরে নিয়ে গেছিলাম ধুতে, অনেকদিন পর পুকুরে গেলাম আজকে বাসন ধুতে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, ওই জন্য তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে। তো চলো আজকে বলেছিলাম না এক জায়গায় যাওয়ার কথা আছে, তো দেখতে থাকো কী হয়, এত তাড়াহুড়ো করে বেরোতে হবে আর কি, আর কিছু না। এই 2:25 হয়ে গেল তো, মানে যে জামা কাপড় মিলবো, এগুলো গুড়াবো, বড়ি গুড়াবো, এইসব করতে করতে টাইম শেষ হয়ে যাবে। ঠিক আছে, চলো আবার পরে দেখা। সময় হচ্ছে 3:15, বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার জন্য। আসলে কি ছেলের পরীক্ষা হয়ে গেছে, ও কবে থেকে যাবে যাবে বলছে, কিন্তু যাওয়া হচ্ছে না। তো আজকে ফাইনালি যাওয়া হচ্ছে, ঠিক আছে, যাওয়া হচ্ছে, এখন পৌঁছেই তারপরে। তো চলো পরে দেখাচ্ছে। বাজে 4:36, আমি হেঁটে হেঁটে যাচ্ছি। পাঁশকুড়ায় অনেকক্ষণই কালো লাগছে, আমি আসলে উল্টা দিকে তো হাঁটছি। পাঁশকুড়ায় অনেকক্ষণই নেমে গেছি টোটোর জন্য অপেক্ষা করে করে, না দেখে আমার ভাই এসেছিলো, তার বাইকে তুলে দিয়েছি ছেলেকে, আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমাকে আনতে আসবে বললো, যদি ফোন করে দেখা যাক। ঠিক আছে চলো, আমার হাঁটাও হয়ে গেল বিকেলবেলা একটু, তাই না? আসলে আমি উল্টা দিকে হাঁটছি বলে ঠিক। দেখো এটা হচ্ছে train line, Panskura junction, side দিয়ে রাস্তা, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর ওই সামনে দিয়ে ট্রেন যাচ্ছে। তো চলো কখন কি পৌঁছালাম তো আজকাল সেটা শেয়ার করছি না, পৌঁছে তো যাবো। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, টাটা।